কোস্টারিকা, রিপাবলিক অব কোস্টারিকা, আয়তন একান্ন হাজার একশো বর্গ কিলোমিটার, লোক সংখ্যা একচল্লিশ লক্ষ, বার্ষিক বৃদ্ধির হার তিন দশমিক পাঁচ শতাংশ। অধিবাসীরা কোস্টারিকান নামে পরিচিত। পঁচানব্বই শতাংশ রোমান ক্যাথলিক, স্বাক্ষর পঁচানব্বই দশমিক সাত শতাংশ। রাষ্ট্রভাষা স্প্যানিশ, ইংরেজিও সুপ্রচলিত। রাজধানী সান জোসে, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার লোকের শহর। অন্যান্য শহর লিমন ও পুন্টারেনাস, দুটিই বন্দর। প্রচলিত মুদ্রা কোস্টারিকান কোলন। ভৌগোলিক পরিচয়: মধ্য আমেরিকার ক্ষুদ্র দেশ, উত্তরে নিকারাগুয়া ও দক্ষিণে পানামা, পূর্বে আটলান্টিক, পশ্চিমে প্রশান্ত মহাসাগর। কোস্টারিকার অধিকাংশ মালভূমি সমুদ্রপৃষ্ঠ হতে তিন হাজার থেকে ছয় হাজার ফুট উঁচু। প্রশান্ত মহাসাগরে উপকূল চারশো তেরাশি কিলোমিটার দূরে অবস্থিত কোকোস দ্বীপ কোস্টারিকার রাষ্ট্রীয় সীমানার অভ্যন্তরে। অর্থনীতি: মোট জাতীয় উৎপাদনের পঁচিশ শতাংশ রপ্তানি, সত্তর শতাংশ কৃষি পণ্য। কফি, কলা, বনজ সম্পদ, চিনি ও মাংস রপ্তানি করে করে আর তেল, যন্ত্রপাতি, ভোগ্যপণ্য, রাসায়নিক সার, খাদ্যশস্য আমদানি করে। প্রশাসন ও সংবিধান: প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক। তাকে সহযোগিতা করেন দুজন ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রিমণ্ডলী। এক কক্ষ জাতীয় সংসদ, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, তার সদস্য সংখ্যা সাতান্ন।